আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করেছিলাম, যেটাতে আলহামদুলিল্লাহ আপনারা খুবই ভালো রেসপন্স করেছেন, আমি খুব খুশি হয়েছি। তো এইটার একটা পার্ট আমার করা দরকার মনে হয়েছে, কারণ এখানে দেখেন অনেকজনই কমেন্ট করছে। আমি যদি একটু এইখান থেকে দেখাই, কমেন্ট হারাই গেছে, শুধু যেটা রিপ্লাই দিই নেই সেটাই আছে। তো এখানে অনেকগুলো কমেন্ট আমি পেয়েছিলাম, যে কমেন্টগুলোর মধ্যে ছিল যে অনেকের নাকি ইয়ে হচ্ছে না, মানে আপগ্রেড যে করতেছেন ওইটা হচ্ছে না। এই যে দেখেন, এই যে আপগ্রেড হচ্ছে, বার্ড নিয়ে যাচ্ছে কিন্তু আপগ্রেড হচ্ছে না। এখানে যেই কজন কমেন্ট করছে ম্যাক্সিমাম তাদের সবারই সেম সমস্যা। তো এখন এই সমস্যাটার সমাধান কি, আসেন দেখা যাক। তো আমি অলরেডি টেলিগ্রামে যারা আমার ইউজার আছেন আপনাদেরকে আপডেটটা দিয়ে দিছি, এখানে যদি একটু ফলো করেন সেই ক্ষেত্রে দেখবেন যে আমি অলরেডি আপনাদেরকে বলে দিছি যে কিভাবে করতে হবে। তবে যারা টেলিগ্রামে নাই তাদের জন্য ভিডিওটি, এবং সবাই চেষ্টা করবেন টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার জন্য। সিডস ওপেন করার পরে আপনি দেখেন আমার বার্ডস অলরেডি আমি হান্টিং থেকে উঠাই নিছি, হান্টিংয়ে কিন্তু নাই, ঠিক আছে। এখন দেখেন আমি এইমাত্র একটা মের্জ করলাম যেটা সাকসেসফুলি ডান হয়ে গেছে, আমার ডিম দিয়ে দিছে এই যে। এখন এইটা আমি কিভাবে করি বা কিভাবে সাকসেস বাড়ানো যায় সেটা নিয়ে যদি কথা বলি, আমার যেহেতু কমন এক্সটা আছে, আমি কমন এক্সটাকে আগে হ্যাচ করে নেই, হ্যাচ করে একটা আনকমন ডিম বানাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমার ডিম মনে হয় গেছে। হ্যাঁ, এখন দেখেন আমার এইখানে তিনটা আনকমন এক্স আছে, তাই না? আর এখানে একটা রেয়ার আছে। এখন আমি যেই কাজটা করবো, এই আনকমনগুলোকে আমি রেয়ার বানাবো। তার জন্য আমি আনকমনগুলোকে ওইখানে বসাই দিছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আমার একশোটা seed বার্ন হয়ে যাবে এবং এখানে আমার তিনটা পাখি বার্ন হবে। এবং এখন যদি দেখেন আমি আনকমন দিলাম, আনকমনের সাথে যদি আমি একটা কমন ওর্মস দেই, দুইটা আনকমন ওর্মস দেই, তাহলে আমার সাকসেস রেট থাকে মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট। এতে করে জীবনেও আপনি ঠিকঠাক পাবেন না, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই পাশে বার্ডে যাবেন, বার্ডে গিয়ে সবগুলো বার্ড দেওয়ার পরে পঁয়ষট্টি পার্সেন্ট সাকসেস রেট আসবে। এখানে রেয়ার দিলাম একটা, সাকসেস রেট আসছে পঁয়ষট্টি পার্সেন্ট। আর একটা দিলাম হচ্ছে লেজেন্ডারি, আসলো কত, সাতষট্টি পার্সেন্ট, এক পার্সেন্ট বাড়ছে। আর এখানে আমি আরেকটা যদি দিই তাহলে আসে আটষট্টি পার্সেন্ট। এই রেয়ারটা যদি সরাই দিই তাহলে আসে উনসত্তর পার্সেন্ট। তো আমি কি করব, একটা লেজেন্ডারি সরাইয়ে এইখানে দুইটা লেজেন্ডারি বসাবো, ঠিক আছে। তাও দেখেন হচ্ছে না, সো আমি তিনোটাই লেজেন্ডারি বসাই। এখন দেখেন সরি, আমার কাছে দুইটাই আছে, আর একটা কিনতে হবে, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, তো ভিউয়ার্স দেখেন এইখানে একটা লাখের হিসাব আছে, আমি তিনোটাই কিন্তু দিয়ে দিছি আমার লেজেন্ডারি যে ইয়েগুলো, তারপরও আমার সাকসেস রেট আসছে ছিয়ানব্বই পার্সেন্ট, মানে বাকি আমার চার পার্সেন্ট চান্স কিন্তু থাকবে যে এই ক্যাটটা সরি এই বার্ডসটা না পাবার। তারপরেও রিস্ক নিচ্ছি যেহেতু চার পার্সেন্ট, দেখা যাক আল্লাহ ভরসা। এটা যদি ফলস হয়ে যায়, মানে এটা যদি ফেলস হয়ে যায়, আপনার সিডও চলে যাবে, বার্ডও চলে যাবে। তো মানে খুব বুঝতেই পারতেছেন রিস্কি একটা জিনিস, যারাই করবেন নিজের রিস্কে করবেন। তো আমি দিয়ে দিলাম আল্লাহ ভরসা, এবং পাইছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনার রিস্ক যে এরকম নেবেন বার্ড ওই রকমই পাবেন। আমার এখানে একটা ছিল, এখন একটু রিলোড দিয়ে দেখবেন দুইটা চলে আসছে, এই যে দুইটা চলে আসছে। এখন দেখেন <clears throat> আমি এইগুলোকে যদি হ্যাচ করি তাহলে আমার এইখানে বার্ডস, এই রেয়ার বার্ডস তিনটা হবে, কিন্তু এই রেয়ার বার্ডস যে তিনটা হবে, তারপরে যখন আমি আপগ্রেডে যাব তখন যদি আমি এই ওর্মসগুলো শুধুমাত্র এইটা দিয়ে দেই তাহলে কিন্তু হবে না, আমার এই ওর্মস আরও আপার লেভেলের লাগবে, ঠিক আছে? মানে কথা হচ্ছে আপনি বার্ডস যত আপগ্রেড দিবেন ওর্মস তার থেকে দুই লেভেল আপগ্রেড দেওয়ার চেষ্টা করবেন। আমি রেয়ার করছি কিন্তু এপিক দিয়া সম্ভবত, খেয়াল নেই আমার, লেজেন্ডারি দিয়ে মনে হয়। তার মানে আপনি যেই লেভেলের বার্ডস ইয়ে করতেছেন, আপার লেভেলের তার থেকেও এক লেভেল আপার লেভেলের আপনার বার্ডস ওর্মস লাগবে, তাহলে আপনার এই এক্সগুলো ঠিকঠাক কাজ হবে। এখন যদি আমি এই দুইটা এক্স সেল করে দিই, মোটামুটি দুই হাজার সিড আমি পেয়ে যাব। এখন কি করব, সাজেশন দিয়ে যে সেল করব নাকি হ্যাচ করব, আপনারা যেটা বলবেন সেটাই করব। তবে আপনাদের মনে হয় যে আমি সমস্যাটার সমাধানটা দিতে পারছি। এখান থেকে আমার সিট দেখেন অ্যারাউন্ড কত ছিল, চারশোর মতন ছিল। এটা করতে গিয়ে বার্ন হয়ে গেল, প্লাস হচ্ছে, তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু সাকসেসফুলি দুইটা আমার এখানে বাকি ছিল করা, মানে দুইটা সোয়াপ করতে হইতো, দুইটাই সাকসেসফুলি আমি করতে পারছি। আশা রাখি যে বাকিটাও করতে পারবো। আমি এখান থেকে কিছু ওর্মস কিনে তারপরে হচ্ছে আমি আবারও চেষ্টা করব যেটা করার জন্য। আর ততক্ষণ পর্যন্ত এগুলো থাক, দেখা যাক কি হয়। আর যারা করতে পারে নাই কালকের ভিডিও দেখে আশা করছি আজকেরটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এটা আসলে আপনারা ভিডিও আর নতুন ভিডিওর দরকার ছিল না, এই আইকন বাটনে একটা ক্লিক করলে ইনফো বাটনে আপনারা ডিটেলসগুলো এখানেই দেখতে পাইতেন। যাই হোক, তো আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এসে থাকে তাহলে প্লিজ টেলিগ্রামে জয়েন হবেন, আপডেটগুলো এখানে আগে দেওয়া হয়। Thank you.